ধন্যবাদ স্যার। স্যার, এই উচ্চ রক্তচাপে আমরা সাধারণত জানি বয়স যারা রয়েছে চল্লিশের উপরে পঞ্চাশের উপরে তাদেরই বেশি হয়ে থাকে। এই কথাটা কতটা যুক্তিযোগ্য? এটা কি শুধু বয়স্কদেরই রোগ নাকি মানে ইয়াং যারা জেনারেশন আছে তাদেরও হতে পারে স্যার?
একটা তো কথা আপনার ঠিক যে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে উচ্চ রক্তচাপের ঝুঁকি বা প্রবণতা বেশি থাকে, কিন্তু এটা জন্মগত কারণেও হতে পারে যে ভূমিষ্ঠ হবার পরেও তার রক্তচাপ হতে পারে। সেটা হচ্ছে যে আমাদের যে মহাধমনী আছে অ্যাওর্টা, সেই অ্যাওর্টা যদি তার মধ্যে একটা শেলফ বা তাকের মতো হয় বা বাধাগ্রস্ত হয়, যেটাকে কোয়ার্কটেশন অফ অ্যাওর্টা বলে, এটা কিন্তু জন্ম থেকেই হয়। কিছুদিন পরে থেকেই তার বাচ্চার যেহেতু খুব বেশি pressure মাপা হয় না, কিন্তু কোনো কারণে মাপলে দেখা যাচ্ছে যে তার blood pressure বেশি। তো দেখেন যে এটা কিন্তু জন্ম থেকে হতে পারে। তারপরে কি হতে পারে যে প্রস্রাবের ইনফেকশন যদি হয় বা কিডনির প্রদাহ হয়, তাহলে কিন্তু যে কোনো বয়সেই গ্লোমেরুলোনেফ্রাইটিস হয়ে তার blood pressure হতে পারে। আর যেগুলো কারণ সেগুলো সাধারণত বয়সের সাথে সাথে বাড়তে থাকে। তো এর মধ্যে যাদের বংশে উচ্চ রক্তচাপের ইতিহাস আছে, বাবা মায়ের মধ্যে বা প্রথম শ্রেণীর আত্মীয়ের মধ্যে, তাদের ঝুঁকি বেশি। পুরুষদের খুব আর্লি ঝুঁকি বেশি। আবার মহিলারা যে সেফ তা না, যে তারা যখন গর্ভবতী হন, গর্ভকালেও তাদের blood pressure হঠাৎ করে বাড়তে পারে বিশ সপ্তাহের পরে। কাজেই বয়স একটা ব্যাপার, কিন্তু কোনো বয়সই যে এই বয়সে হবে না রক্তচাপ।